হ্যালো বিজ বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি বেশ আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের মাঝে আজকে গুরুত্বপূর্ণ অনেক কিছু শেয়ার করব। দেখেন, আমাদের দিন সকল দেশে এবং বিদেশে বিশ্বজুড়ে সময় দিন যত যাচ্ছে, দিনটি সবসময় আমাদের খারাপ সময়গুলো আসতে আছে। খারাপ সময় এটাই আমি বলবো, যার কারণে বলা হয় পিছনের দিনগুলো যত যায় যেমন খুবই ভালো যায়, সামনে যত দিন আসে সবই কঠিন হয়ে আসে। এটাই বাস্তব প্রিয় বন্ধুগণ। এই কারণে বললাম, দেখেন এই দিক দিয়ে আমাদের মুসলমানদেরকে কত ওইদিকে ওইদিকে ফিলিস্তিনকে ইসরায়েল কত আক্রমণ করতেছে, বিভিন্ন মুসলিম কান্ট্রিগুলো। এই যে একটি বড় আমরা অচরণভাবে মানুষকে আমাদেরকে অনেক গুলি করে হত্যা করে মারছে, নানান পেশানির ভিতরে আমরা মুসলমান অনেক দিকে আমরা হয়রানির শিকার হই। তবে আরেকদিকে বিভিন্ন দেশে আমাদের বাংলাদেশের বিভিন্ন ভাই ব্রাদার প্রবাসে আছে, হয়তো কাগজপত্র নাই, নাহলে একটি না একটা নিয়ে সমস্যা আছে। আমরা কাজে অনেক মেধাবী, বাংলাদেশের বাইরে বিভিন্ন দেশ প্রান্তে আছে, অত্যন্ত পরিশ্রম করে অত্যন্ত কষ্ট করে, তারপরও দুই চার কথা আমাদেরই শুনতে হয় বিভিন্ন ক্ষেত্রে। আবার অবশ্য সম্মানের মালিক আল্লাহ পাক রব্বিন আলামিন দেয় মানুষকে, যারা সম্মানে অবশ্য আছে তারা তো আছেই। আমি দোয়া করি আমার সকল বাংলাদেশের প্রবাসী ভাইরা যে যেই দেশে আছে সকলে যেমন সম্মানের সাথে থাকে, সুস্থ সবল থাকে। আর আমরা এখন মালদ্বীপ প্রবাসী বড়ই একটু কষ্টের ভিতরে আছি। যারা আছে তো রিসোর্টে বিভিন্ন জায়গায় তো ভালো, তারপরেও মোটামুটি একটু কষ্টের ভিতরে আছি। আমাদের কষ্টটা এইটাই, দেখা গেছে অনেকজনের কাগজপত্র নাই, দীর্ঘ অনেক বছর কাগজপত্র ছাড়া ছিল, চার বছর পাঁচ বছর। নতুন সরকার এই দেশও বর্তমানে এক বছর ধরে আইসা এটা নিয়ে মানে অত্যন্তভাবে এই তালাশি চালাইছে, যাতে কোনো লোক অবৈধ থাকতে পারবে না। ঠিক আছে, বাংলাদেশের অসংখ্য বাইরে নাইনটি পার্সেন্ট লোকই ভিসাপত্র এখন ঠিক করছে, তারপরও ভিসাগুলো কি এ কোন কোম্পানির নামে আছে, যেই জায়গায় ঠিক করছে ওই জায়গায় কাজ করতে হবে। কিন্তু অনেকজনই করলাম, অনেকজনের এই দেশের একজনের মাধ্যমে ভিসাপত্রগুলো ঠিক করিয়া দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় কাজ করে, কিন্তু এই সুযোগটা বর্তমানে মালদ্বীপের সরকার দিচ্ছে না। এটা নিয়ে অনেক সমস্যা। কিন্তু বেশিরভাগ অনেকটাই আছে, দেখা যাচ্ছে পঞ্চাশ পার্সেন্ট মানুষই গুলুম, তিরিশ পার্সেন্ট মানুষই গুলুম ফ্রি ভিসা ঠিক করিয়া বিভিন্ন জায়গায় কাজকাম করছে। পুরান লোক বা যারা দিন পাঁচ বছর ধরে আইছে, যারা দিন দশ বছর ধরে আইছে, এরকম একটা তারা আছে এইভাবে। কিন্তু এই সুযোগটা না দেওয়ার কারণে অনেক সমস্যা। বাংলাদেশের অসংখ্য ভাই বেড়াদারের ব্যবসা বাণিজ্য বন্ধ করে দিছে। দেখা গেছে ওই জায়গায় তিন চারটা স্টাফ কাজ করছে, বিভিন্ন দেশ থেকে সামান আছে। দেখা গেছে এই এই ব্যবসা প্রতিষ্ঠানগুলো মালদ্বীপের সরকার বন্ধ করে দিছে। তো বন্ধ দেওয়ার কারণে বর্তমানে গুলো মালদ্বীপের অবস্থা অত্যন্ত পরিস্থিতি খারাপ। বিরোধ বন্ধুগণ, আপনারা এই মুহূর্তে হুট করে এই দেশের জন্য আসার জন্য উদ্যোগ নেবেন না। পরিস্থিতি যেসব ভালো হয়, প্রিয় যেসব বিষয়গুলো খুলবে পুরোপুরিভাবে আইনতভাবে তখনই আসবেন। আর বিশেষ করে পরিস্থিতি খারাপ, দেখেন একটা আপেল যেই জায়গার ভিতরে পাঁচ টাকা ছিল এই জায়গার ভিতরে আট টাকা, একটা সিগারেট যেই জায়গার ভিতরে ছয় টাকা ছিল সে জায়গায় এখন তেরো টাকা। তো মানুষ যারা দিন শিকা সিগারেট বিড়ি যেন অতিরিক্ত খাইতো তারা তো না খেয়ে পারে না, এখন মানে তাদের উপর অত্যন্ত জুলুম হচ্ছে। আর বিশেষ করে মালদ্বীপের জনগণও তো অনেকটা সিগারেট বিড়ি খায়, এই মানুষটা তো এই সিগারেটগুলো কম বেশি অনেক মানুষই খায়। তো মালদ্বীপের জনগণ কিছুদিন আগে রাজপথে নামছে, এর জন্য আন্দোলন করেছে। তো আমি দোয়া করি দেশটা একটা স্বতন্ত্র নিয়ে আসুক, একটা ভালো কিছু হোক। এই মালদ্বীপের পরিস্থিতি এখন খুবই ডাউন, ডলার বিভিন্ন সংযোগ দেশে দেশের বাইরে পাচার হইতেছে গা ডলারগুলো, এমনকি এই দেশের জনগণই হাতে হাতে বিক্রি করে ফেলাইতেছে, এই ব্যাংকর ডলার রাখতেছে না, মানে রেট কম, নানান কিছু নিয়ে একটা সমস্যা ভিতরে আছে। তো বাংলাদেশের বাইরেও অনেকটাই একটা প্রেশার ভিতরে আছে। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা গেছে আমরা যাতে সুস্থ সবলভাবে সবাই প্রবাসী বাইরের বাইরে চলতে পারি, মিলামিশে আল্লাহ যেন সুস্থ সবল সবাইকে রাখে এটাই চাই। সমস্ত বিপদ আপদ থেকে আল্লাহ রাব্বুল আলামিন যাতে মুক্ত রাখে। প্রিয় বন্ধুগণ, সবাই বেশি বেশি করে লাইক দিয়ে কমেন্ট করে শেয়ার করে দিবেন, বিভিন্ন জেলার বাইরে দেখতে পারে প্রবাসে। সকলে বন্ধুগণ ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে আমি এখান থেকে বিদায় নিলাম। খোদা হাফেজ।